সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Herzlich willkommen আমাদের আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা ডিসকাস করব Akkusativ। German ল্যাঙ্গুয়েজে কেস হচ্ছে চারটা, nominativ, Akkusativ, dativ, Genitiv। তো আকুজাটিভের পজিশন হচ্ছে দ্বিতীয় নম্বরে। আমরা গত ক্লাসে nominativ নিয়ে আলোচনা করছি, আপনারা যদি ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তো আপনারা প্রথমে নমিনেটিভটা দেখে ক্লিয়ার হয়ে নেবেন। ওকে, আমরা শুরু করি আজকে আমাদের আকুজাটিভের ক্লাসটা। প্রথমে আমাদেরকে জানতে হবে was ist Akkusativ, আকুজাটিভটা আসলে কি। জার্মান ভাষা Akkusativ মূলত কিছু নির্দিষ্ট ভার্ব এবং কিছু নির্দিষ্ট প্রিপোজিশনের পরে ব্যবহার করা হয়। এটা একটা নিয়ম Akkusativ ব্যবহার করার, কিন্তু এই নিয়মটা আমরা আজকে দেখব না, কারণ হচ্ছে যে এটার জন্য একটা সেপারেট ভিডিও বানানো লাগবে। তো তারপরও আমি হচ্ছে যে কিছু ইম্পর্টেন্ট ভার্ব এবং প্রিপোজিশন আকুজাটিভের সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেগুলো, সেগুলো হচ্ছে বিশেষ করে এ ওয়ানে যারা আছেন তাদের জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। আরেকটা যদি নিয়ম দেখি, সেটা হচ্ছে জার্মান বাক্যে যখন একটি ভার্বের সাথে দুইটি মানুষ বা দুইটি জিনিস থাকে সাধারণত তখন Akkusativ হয়। এই জিনিসটা আমরা আজকে এক্সপ্লেন করব এবং বোঝার চেষ্টা করব। তো প্রথমে আমরা এতদিন শিখে শিখে আসলাম অথবা nominativ আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে নমিনেটিভে ওয়ান পার্সন অথবা ওয়ান থিং, মানে একটি মানুষ অথবা একটি বস্তু অথবা একটি জিনিস নিয়ে আমরা যখন কথা বলবো তখন nominativ হয়। তো আজকে যেহেতু আমরা Akkusativ, অ্যান্ড আকুজাটিভে হবে দুইটি পার্সন অথবা দুইটি থিং, মানে দুইটি মানুষ অথবা দুইটি বস্তু জিনিস। তার মানে কি, একটি সেন্টেন্সের ভিতরে যখন সাবজেক্ট এবং অবজেক্ট একসাথে থাকবে তখন আমরা Akkusativ ইউজ করতে হবে। তো নমিনেটিভে কি, nominativ নিয়ে যদি বলি, নমিনেটিভে সবসময় আমরা তো এটা জানি অথবা আমাদেরকে এটা বুঝতে হবে যে প্রতিটা সেন্টেন্সের সাথে সাবজেক্ট থাকে, আর সাবজেক্ট যদি থাকে তাহলে সাবজেক্টটা হবে nominativ. অ্যান্ড আকুজাটিভের কথা যদি বলি, আকুজাটিভে অবশ্যই দুইটা পার্সন থাকতে হবে, তার মানে একটা Subjekt আর একটা অবজেক্ট থাকবে, সাবজেক্ট আর একটা অবজেক্ট থাকবে। তো তখন আমাদের সাবজেক্টটা হবে nominativ আর অবজেক্টটা হবে আমাদের Akkusativ। আরেকটা এখানে নোট করার বিষয়, যদি সেন্টেন্স সেন্টেন্সের শুধু একটি অবজেক্ট থাকে তখন সেই অবজেক্টটা সাধারণত Akkusativ হয়, কিন্তু কিছু কিছু কেসের কেসের ভিতরে মাঝে মধ্যে dativ বোঝায়, সেটা অন্য একটা বিষয়, সেটা নিয়ে আমরা আজকে ডিসকাস করবো না। বাট বেশিরভাগ সময় Akkusativ ইউজ করা হয়, মানে একটা অবজেক্ট যদি থাকে। আমরা একটু Beispiel দেখি। এখানে der Mann ist unglücklich, এটা nominativ আছে। কেন কেন নমিনেটিভে? কারণ এখানে যে der Mann, এই যে মানটা, এই মানটা হচ্ছে আমাদের Subjekt, আর Subjekt যদি থাকে তাহলে Subjekt সবসময় nominative হবে। অ্যান্ড এখানে der মানটা ছাড়া আমরা আর কোনো নোমেন ইউজ করি নাই অথবা কোনো অবজেক্ট ইউজ করি নাই, সেই ক্ষেত্রে আমাদের der মানটা nominativ এবং সেন্টেন্সটা হচ্ছে নমিনেটিভে আছে, লোকটি দুঃখিত, এটা নমিনেটিভে। দেন আকুজাটিভটা যদি একটু দেখি, Der Mann hat einen Stift, মানুষটির একটি কলম আছে। Der Mann hat einen Stift, এখানে der Mannটা হচ্ছে আমাদের নমিনাটিভে আছে এবং এটার সাথে যেহেতু আমাদের আর একটা অবজেক্ট আছে, তার মানে অবজেক্টটা আমাদেরকে বুঝতে হবে আকুজাটিভে আছে। ঠিক আছে, স্টিফটা হচ্ছে আমাদের akkusativ, der Stift থেকে einen Stift হয়ে গিয়েছে। কিভাবে হয়েছে সেটা আমরা পরে দেখব। তো এখানে der Mannটা আমাদের নমিনাটিভে আছে যেহেতু অবজেক্ট, আর যেহেতু এই সেন্টেন্সের ভিতরে একটা অবজেক্ট আছে, মানে অবজেক্ট যেহেতু আছে, তার মানে ওই অবজেক্টটা সবসময় akkusativ হবে। লোকটির হাতে একটি কলম আছে, Der Mann hat einen Stift। আমরা একটু আরেকটা Beispiel যদি দেখি, সেটা হচ্ছে Das Kind sieht einen Baum। Das sieht, das Kind sieht einen Baum। বাচ্চাটি একটি ট্রি, গাছ দেখতেছে। এখানে das Kind, das Kindটা হচ্ছে আমাদের Subjekt, আমাদের সাবজেক্ট। আর যদি সাবজেক্ট হয় তাহলে nominativ, তাহলে das Kindটা হবে আমাদের nominativ. অ্যান্ড এখানে আমরা আরেকটা অবজেক্ট পাচ্ছি, সেটা হচ্ছে যে গাছটা, Baum, einen Baum। তো einen Baumটা হচ্ছে তাহলে আমাদের akkusativ, এবং এটা হচ্ছে যেহেতু অবজেক্ট, অবজেক্ট যদি হয় তাহলে তো akkusativ হবে। সো einen Baum, der Baum থেকে einen Baum হয়ে গেছে। ওকে, আমরা একটু এখন আমরা শিখবো akkusativ article. আকুজাটিভের আর্টিকেলগুলো কি কি দেখি। আমরা তো নমিনেটিভে শিখে আসলাম ডেফিনেট আর্টিকেল, ইনডেফিনিট আর্টিকেল, এই চারটার সাথে আপনারা পরিচিত আশা করি। এখানে Geschlecht অর্থ কি? Geschlecht অর্থ হচ্ছে gender, masculine, feminine, neutral, plural. নমিনেটিভের definite article এবং নমিনেটিভের ইনডেফিনিট আর্টিকেলটা আমরা শিখে আসলাম। যদি আমরা শিখে থাকি তাহলে আমাদের কাছে আকুজাটিভটা ইজি, তুলনামূলক ইজি ইজি হবে। Akkusativ এখন আপনাদের জন্য একটা সুখবর যে আকুজাটিভের ভিতরে আর্টিকেলসের আর্টিকেলের মধ্যে আকুজাটিভের ভিতরে শুধুমাত্র ম্যাসকুলিন আর্টিকেলগুলো চেঞ্জ হয়, বাকি সব নমিনেটিভের মতো থাকে। সেই ক্ষেত্রে আপনাদের এখানে আলাদা করে কোনো কিছু মেমোরাইজ করা লাগবে না, জাস্ট ম্যাসকুলিনটা যদি মেমোরাইজ করতে পারেন দেন বাকি সবগুলো ইজি। তো আমাদের এখানে ম্যাসকুলিন কি? Den masculine indefinite akkusativ definite আর্টিকেলে দেন হয়ে গেছে এবং আকুজাটিভের ইনডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে einen হয়ে গেছে। বাট এর নিচেরগুলো ফেমিনিন, নয়ট্রাম, প্লুরাল এগুলো সব নমিনেটিভের মতো সেম থাকবে। যদি আমরা চারটা বুঝতে পারি তাহলে আমরা একটু এখন একটু বাইশপিলে যেতে যাই, একটু বাইশপিল দেখবো এখন। প্রথমে আমরা মাস্কুলিন দিয়ে শুরু করি। Frage, আমাদের Frage এমন হবে যে was macht der Mann, লোকটি কি করতেছে, লোকটি কোন কি কাজ করতেছে। তো আমাদের Antwort হবে er trinkt einen Kaffee, সে একটি কফি পান করতেছে। ওকে, সে একটি কফি পান করতেছে। তো এখানে আমাদের Subjekt কি? Er। Der Mann হচ্ছে আমাদের Subjekt এবং এখানে প্রোনোমেন হিসেবে বসছে er।
তারপর trinken হচ্ছে আমাদের সেকেন্ড পজিশন ভার্ব, ট্রিঙ্কেনটা কনজুগেট হয়ে trinkt পড়ছে। দেন আমাদের যেহেতু অবজেক্ট আছে, আর অবজেক্ট যদি থাকে আমরা শিখে আসলাম, তাহলে akkusativ হবে। Der Kaffee থেকে einen Kaffee হয়ে গেছে। এখানে ইনডেফিনিট আর্টিকেল ইউজ করছে আকুজেটিভের, আমরা যেটা আগে চার্টের ভিতরে দেখে আসলাম। তো যদি মাস্কুলিন হয় তাহলে einen হবে, einen Kaffee। আর Kaffee, einen Kaffee হচ্ছে akkusativ, যেহেতু এটা অবজেক্ট। আমরা আরেকটা Beispiel যদি দেখি মাস্কুলিনের, Frage was macht die Frau, মহিলাটি কি করতেছে? আমাদের Antwort হবে sie benutzt einen Laptop। এখানে আমাদের সাবজেক্ট কি? Sie। আমাদের অবজেক্ট কি? অবজেক্ট হচ্ছে অথবা অবজেক্ট হচ্ছে আমাদের ল্যাপটপ, einen Laptop। আর যদি অবজেক্ট থাকে তাহলে akkusativ। সেই জন্য আমাদের অবজেক্টটা einen ল্যাপটপটা akkusativ হয়েছে এবং আমাদের নমিনেটিভের যেহেতু সাবজেক্ট, সাবজেক্টটা sie, simple. আমরা এখন ফেমিনিন, ফেমিনিনের Beispiel দেখব। এগুলা সব সেমই থাকবে নমিনেটিভের মতো, because এখানে কোনো তো চেঞ্জেস নাই, আমরা চার্টে দেখে আসলাম। Frage was macht die Frau, মহিলাটি কি করতেছে? Antwort sie kauft einen Tasse, সে কিনতেছে একটি ঠাসে। এটার আনসারটা হতে পারে আপনার ছবির সাথে নাও মিলতে পারে, তারপর আমরা ধরে নিই যে সে একটা ব্যাগ কিনেছে অথবা কিনতেছে, ঠিক আছে। Sie kauft einen Tasse, এটাতে কোনো চেঞ্জেস নাই নমিনেটিভের মতো ওয়ান কাইন্ড অফ, কারণ আমরা চার্টে দেখে আসলাম হচ্ছে এখানে কোনো চেঞ্জেস হবে না। তো নয়ট্রাম, নয়ট্রামে আমাদের যদি Beispiel দেখি, Frage was macht der Mann, কি করতেছে লোকটি, কি করতেছে? Antwort er kauft ein Auto, সে একটি গাড়ি কিনতেছে অথবা কিনছে, ঠিক আছে। এখানে আমাদের Subjekt কি? Er। আমাদের akkusativ Objekt কি? Ein Auto। আর ein Auto হবে আমাদের আকুজেটিভে। এটা রেড মার্কে যেটা আছে সেটা হচ্ছে আমাদের আকুজেটিভে হয়েছে, কিন্তু এখানে কোনো চেঞ্জেস হয় নাই, কারণ কারণ আকুজেটিভে কোনো চেঞ্জেস হয় না ফেমিনিন, নয়ট্রাম এবং প্লুরালের ক্ষেত্রে, শুধুমাত্র ম্যাসকুলিনের ক্ষেত্রে চেঞ্জ হয়, যেটা আমরা চার্টে দেখে আসলাম। আমরা এখন প্লুরাল নিয়ে একটা যদি Beispiel দেখি, Frage wie viele Stift hat sie, মানে কতগুলো কলম ওর কাছে আছে। Antwort sie hat viele Stifte। এখানে একটা জিনিস নোট করার বিষয় যে আমরা এখানে কোনো রকমের আর্টিকেল ইনডেফিনিট অথবা ডেফিনিট আর্টিকেল কোনো কিছু ইউজ করি না, ইনডেফিনিট আর্টিকেল বিশেষ করে ইউজ করি নাই। আমরা চার্টের ভিতরে যখন দেখেছিলাম, চার্টের ভিতরে আকুজেটিভের ইনডেফিনিট আর্টিকেল প্লুরালের ক্ষেত্রে হয় না, তো এই জন্য এখানে ইউজ করা হয় নাই। কিন্তু এখানে স্টিফটা হচ্ছে আকুজেটিভে ইউজ করা হয়েছে, আর আমাদের Subjekt হচ্ছে sie এবং সেটা nominativ ইউজ করা হয়েছে। আমরা এখন একটু যেহেতু ইনডেফিনিট আর্টিকেল দেখলাম, এখন ডেফিনিট আর্টিকেল ইউজ দেখব। আমাদের Beispiel Frage কি হবে? Was sieht der Mann, লোকটি কি দেখতেছে? Was sieht der Mann? Antwort er sieht den Hund, সে কুকুরটিকে দেখতেছে, কুকুরটিকে দেখতেছে। Er sieht den Hund। তাহলে এখানে আমাদের যেহেতু সাবজেক্ট আছে এবং অবজেক্ট আছে, তাহলে আমাদের অবজেক্টটা হবে akkusativ, আর অবজেক্টটা হচ্ছে der Hund। তো der Hund থেকে আমরা যেহেতু আকুজেটিভে নিয়ে গিয়েছি, সেক্ষেত্রে den Hund হয়ে গেছে, কিন্তু এখানে আমাদের Subjektটা সেম অ্যান্ড Subjektটা নমিনেটিভে।
এখানে সোজা কথায় আমি যদি একটা বলি, যখন আমি কোনো একটি সাবজেক্ট, কোনো কোনো নোমেনকে নির্দিষ্ট করে যখন কোনো কথা বলবো, তখন আমরা ডেফিনেট আর্টিকেলটা ইউজ করার চেষ্টা করব। যখন আমাদের কোনো একটি কোনো একটি জিনিস সংখ্যায় রূপান্তর হবে, ওয়ান কাইন্ড অফ আমার কাছে একটি কলম আছে, আমার কাছে একটি কলম আছে, যেহেতু আমি একটা নির্দিষ্ট করে একটা সংখ্যা বলছি, সেই ক্ষেত্রে আমার ইনডেফিনিট আর্টিকেল ইউজ করতে হয়। এই জিনিসটা যদি সিম্পল জিনিসটা যদি বুঝতে পারেন
তাহলে হয়ে যাবে।
এখন আরেকটু আগাই। কিন্তু এখানে যেহেতু আমরা দেখে আসলাম আকুজাটিভে হচ্ছে ডেফিনেট আর্টিকেল মাস্কুলিনের ক্ষেত্রে চেঞ্জ হয়, সেই ক্ষেত্রে বাকিগুলোতে চেঞ্জ হয় না। সেই ক্ষেত্রে আমরা এগুলা বাইশপিল আর দেখবো না, কারণ এগুলা নমিনে নমিনাটিভের মতোই কাজ করবে। তো আমরা কিছু এক্সেপশন দেখি নোট করার বিষয়, যেটা হচ্ছে যে আপনারা যদি চান তাহলে সাবজেক্ট এবং অবজেক্টকে পরিবর্তন করতে পারেন, এদের স্থান পরিবর্তন করতে পারেন, কিন্তু সবসময় ভার্ব সবসময় দ্বিতীয় স্থানে থাকবে, এটা একদম মাস্ট। ভার্ব সবসময় দ্বিতীয় স্থানে থাকবে। ওকে, একটু বাইশপিল যদি দেখি, আমরা আগে একটা বাইশপিল দিয়েছিলাম, সেটা দিয়ে আমি যদি এখন আপনাদেরকে এক্সাম্পল দিই, Frage was macht der Mann, আমার লোকটি কি করতেছে আমাদের Frage। Antwort er trinkt einen Kaffee. Simple, এটা আমরা আগে দেখে আসলাম। আমরা যে আরেকটা নতুন নিয়মের কথা বলছি সেটা কিভাবে ইউজ করে, সেটা হচ্ছে einen Kaffee trinkt er, einen Kaffee trinkt er। Einen Kaffee আকুজাটিভটা সামনে চলে আসছে, কিন্তু আমাদের যেটা নমিনাটিভে সেটা চলে গেছে লাস্টে, বাক্যের লাস্টে। এভাবে আপনারা লিখতে পারেন, বাট এটা এটাতে কোনো গ্রামাটিক ভুল হবে না, বাট এটাতে লেখার যে সৌন্দর্যটা, মানে একটা যে মিনিং, ওই মিনিংয়ের সৌন্দর্যটা আসলে থাকবে না, বাট এটাতে লিখলে কোনো ভুল নাই। আপনারা চাইলে জুবিয়েক্ট আর অবিয়েক্টের পজিশন চেঞ্জ করে লিখতে পারেন, বাট আমাদের ভার্বটা সবসময় সেকেন্ড পজিশন। সো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা বুঝতে পারছেন আকুজেটিভটা। অ্যান্ড আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সটা ওপেন আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্ড আমি চেষ্টা করবো আপনাদেরকে আনসার দেওয়ার। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।